যাও, তাহলে চলো গল্প করা যাক একটু। ভাবে নেটওয়ার্ক এখানে ফ্যানের।
বন্ধ হয়ে গেল। আবার এই বাটনটা চাপ।
মানে যতক্ষণ ওটা শেষ হয়ে ভেঙে যায়নি ততক্ষণ শান্তি।
আবার এই বাটনটা চাপ।
মানে যতক্ষণ ওটা শেষ হয়ে ভেঙে যায়নি ততক্ষণ শান্তি নেই। হ্যালো এভরিওয়ান, সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। একটু গল্প করতে এলাম, তোমাদের সাথে আড্ডা দিতে এলাম আমি। আড্ডা দেওয়ার কেউ নেই।
হেলিকপ্টারটা ভালো।
রেখে দাও বাবা, ওগুলো রেখে দাও। তুমি আসো অন্যদিন মুছে খুশিতে হয়ে উঠুক জীবন। আচ্ছা, তাই বুঝি, খুশিতে হয়ে উঠুক জীবন। এমডি বেলাল, কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য thank you, thank you so much. Hi, hello, কেমন আছো বলো? কমলউদ্দিন, কমলউদ্দিন কেমন আছো বলো? লাইভে thank you, thank you so much. Sumanta Pal Chowdhury, আচ্ছা, হ্যালো, হাই। সকলে একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। যারা নতুন তাদের আমি বলবো একটু সাবস্ক্রাইব করে নিও, আর <clears throat> সকলে একটু করে লাইক করে দিও, কেমন? কাজ নেই তো, ছেলের পড়া হয়ে গেল আগে আগে, কারণ কাল অল্প পরীক্ষা আছে, তো ছোট ছোট প্রশ্ন তো সব, তো চটজলদি হয়ে গেল পড়াগুলো। তো পড়া যখন হয়ে গেল তো ভাবলাম তাহলে একটু লাইভ করে নিই, তো যার জন্য আমি লাইভে জয়েন হয়ে গেলাম। তো কে কেমন আছো আর কোথা থেকে লাইভে জয়েন করেছো একটু জানিও প্লিজ।
আপনার ছেলে কত বছর? আমার ছেলে 10 বছর হবে। দেখতে দেখতে বড় হয়ে গেল। ভালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপাতত ভালো আছি। আর ভালো না থাকলেও আমি ভালোই থাকি। যদি ভালো নাও থাকি তাও বলি আমি ভালোই আছি। ভালোটা কি জিনিস সেটাই বুঝতে পারলাম না, কাকে ভালো বলে সেটাই বুঝতে পারলাম না। ভালো আছি। আমার ছেলে খেলতে চলে গেছে ওই ঘরে। আছে নাকি কি বলে কিছু সব বুঝে পাই না। তোমাদের সাথে আমি একটু গল্প করতে এলাম, বুঝলে, একটু আড্ডা দিতে এলাম। নেটওয়ার্কের ভীষণ প্রবলেম, আর হেলমেট পরে পরে না চুলগুলো সব উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, সব উঠে যাচ্ছে। হেলমেট পরে পরে চুল ঘেমে যায়, মাথা ঘেমে যায়, আর চুলের গোড়া নরম হয়ে গেছে, বাস সব চুল উঠেই যাচ্ছে। এরকম করে চুল হাতে চলে এসছে। এমডি বিলাল, বিলাল তোমার বাড়ি কোথায়? কোথা থেকে লাইভে জয়েন করেছো তুমি? ওয়াচিংয়ে যারা আছো তাদের আমি বলবো একটু লাইক করে দিও, কেমন? একটু লাইক করে দিও। ওয়াচিংয়ে যারা যারা আছো তাদের আমি বলবো একটু লাইক করে দিও। আর লাইক করে দেওয়ার জন্য, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। টাইম কাটে আমার ভীষণ, বলতে পারো। আমার বাড়ি বরিশাল। ও আচ্ছা। এই করে না, এই একটা টাইম লাইভ করি, তা বাদে যখন একটু টাইম পাই তখন একটু দুষ্টুমি পাগলামি একটু ভিডিও করি, তো আমার টাইম কেটে যায়, বেশ ভালোই টাইম কেটে যায়। আর বাকি সময় তো কাজ করতেই হয়, কাজ তো করি, কিন্তু যে সময়টা আমি ফাঁকা পাই সেই সময়টা আমি একটু দুষ্টুমি করি, এই যা। তো দুষ্টুমি পাগলামিগুলো কাদের কাদের ভালো লাগে?
সাগর, নমস্কার, কেমন আছেন বলো? এই তো ভালো, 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 ভালো। তুমি কেমন আছো বলো? কতদিন বাদে লাইভে এলে সত্যি। সুব্রত দে, হাই, হ্যালো। আমাকে অনেক কি ভালো লাগে? আমার অনেক ভালো লাগে। কি ভালো লাগে? কারেন্ট কি চলে গেল আবার?
না, আসলো।
আসলো? একটা বার আবার লাইট অফ করে কেন?
লাইট অফ হয়ে গেছিল। ফ্যানটা বাড়াতে গিয়ে।
বেশি বাড়াতে হবে না, তুমি আবার বেশি শো শো শব্দ করে।
করুক।
ভিডিও বানানোর সঙ্গে ওটা কে ছিল দাদা? ওই দিন ব্রিজের উপরে ভিডিও বানানোর সঙ্গে ওটা কে ছিল? দাদা তো ভিডিও করেনি ব্রিজের উপরে। ব্রিজের উপরে তো দাদা ভিডিও করেনি। হাই সঙ্গীতা, হ্যালো, বলো কেমন আছো? রোল নাম্বার 5, আচ্ছা, মানে like done, thank you. Current চলে গেছে গা। ফেসটা দেখা যাচ্ছে না। কারেন্ট চলে যায়নি, ছেলে দুষ্টুমি করেছে। ছেলে লাইটটা ফ্যান মানে বাড়াতে গিয়ে লাইটে চাপ পড়ে গেছে, যার জন্য এসে হয়ে গেছে, বন্ধ হয়েছে। ভালোবাসা অবিরাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে তোমার। কেমন আছো বলো? তুমি তো আমার সব ভিডিও দেখো, কমেন্ট করো, আমি দেখেছি। আমি আছি যেমন তেমন, তুমি আছো কেমন? এই বিন্দাস। আমার বন্ধুগুলো যখনই কমেন্ট করে না, প্রিয় প্রিয় বন্ধুগুলো যখনই কমেন্ট করে, তো ভালো হয়ে যায়, ব্যাস। বাবা, ফ্রিজ খুলে ওখানে দাঁড়িয়ে থাকতে নেই, সর্দি কাশি হয়ে যাবে। এখন এমনি ঠান্ডা গরম, তো যার জন্য কি হবে, সর্দি কাশি হয়ে যাবে। তাহলে বন্ধ করো, বন্ধ করে বেরিয়ে আসো।
পরীক্ষা শেষ।
তুমি বন্ধ করবে কি না? এত কথা বলতে হয়। আপনার হাসিটা অনেক সুন্দর, তাই বুঝি? Thank you. আমার বাড়ি কোচবিহার, তোমার বাড়ি কোথায়?
কোন লাগে নিচে বার করে না।
ওটা শুটো হয়ে যাবে। বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসে খাও। ছেলেকে একটু দেখান তো।
ক্যাপচার করছো কেন?
ছেলে ভীষণ দুষ্টু, ছেলে ভীষণ দুষ্টু। দে এটা দে আমাকে একটু, একটুখানি কৌটোটা দে।
না, এখন দেখো,
কেন ওই দিন ভিডিও বানাওনি ব্রিজের উপর ছেলেকে সাইডে দাঁড় করে দাও।
না, দাঁড়াও। আবার দুবার একশো।
তুমি কোথা থেকে দেখলে? মিথ্যে কথা না, মানে আইডিয়া করে বলা আর কিছু না, তাই না? চিড়ে ভাজা খাবে? দেখো চিড়ে ভাজা কে কে খাবে? বাদাম
আমি খাবো, আমাকে বাদাম দাও, আমাকে বাদাম দাও।
বাটি নিয়ে এসো, যাও।
আমি এখান থেকে খাবো।
নাও ধরো ওটা, যাও খাবে খাও। মিথ্যে কথা মানে আইডিয়া করে কথা বলে নাকি? হুম, অন্য কেউ ছিল তোমার মতোই দেখলাম, তাহলে দেখেছো সত্যি। কিন্তু তোমার বাড়ি কোথায় তাহলে? Hi, hello hello hello. ছেলের বাঁধন দেন, সত্যি বেঁধে রাখতে হবে, ভীষণ দুষ্টু। সাগর, তুমি আমায় দেখলে মিথ্যে বলে, তাহলে কথা বললে না কেন, দাঁড়ালে না কেন? মিথ্যে কথা না, মানে আইডিয়া করে কথা বলে যে কেউ ক্যামেরা করেছে, কেউ সাইডে দাঁড়িয়ে ছিল, তাই না? বুঝি বুঝি সব। দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য অলকা কর্মকার, কোথায় তোমার বাড়ি? আমি কি জানতে পারি? তুই একা একা খাচ্ছিস কেন? একটু বাটি নিয়ে এসে খা না। সব একা একা খেয়ে নিচ্ছিস যে, ব্যাপারটা কি তোর?
একটু একটু করে খাচ্ছি।
ঠিক ঠিক।
টেস্ট তো খাও।
কোন পাগলা কমেন্ট করছে?
ছেলে বলছে এগুলো কোন পাগলায় কমেন্ট করছে।
এতগুলো এম।
করিলাম, টাটা করিলাম, টাটা, বাই। ঠিক আছে, বাই। যখন ভিডিও বানাও তখন আমি একটা জাইলো গাড়ি নিয়ে তোমার পাশে স্লো করে যাচ্ছিলাম, এই জন্য দেখেছি। আমি ছিলাম, উনি নাকি যাচ্ছিল না। ছেলে কি সত্যিই তাই? মিথ্যে কথা। আমার নেটে প্রবলেম দিচ্ছে। তোমার নেটে প্রবলেম দিচ্ছে না, নেটে প্রবলেম দিচ্ছে আমার ফোনে। এখানে নেটওয়ার্কের ভীষণ সমস্যা, ভীষণ মানে ভীষণ সমস্যা নেটওয়ার্কের।
ওর জন্য আমরা যুদ্ধ করে নেটওয়ার্ক দিতে হয়।